আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে, যেটা হলো মোচা চপের রেসিপি। এখন বর্ষার সময় আর মোচা অনেকটাই সস্তা, তো ভাবলাম আপনাদের জন্য একটু মোচার চপের রেসিপি বানানো যাক। তাই চলুন আজকে দেখবো একদম বেঙ্গলি স্টাইলে, মানে যেভাবে ওই তেলে ভাজা দোকানে মোচার চপ বিক্রি হয় আমরা ঠিক সেইভাবে আজকে মোচার চপ বাড়িতে বানাবো, যেটা খেতে হবে দুর্দান্ত। এইভাবে বানালে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে মোচা নিয়েছি, কলার মোচাগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ আছে, খুবই সুন্দরভাবে কিন্তু ফুলগুলো হয়েছে। এখন যেটা করব, এটাকে প্রথমে আমরা পরিষ্কার করে নেব। তো যেটা ফেলতে হয় মোচার মানে যে ফুলে যে সাদা পাপড়িটা আছে, যে শক্ত মতো যে ডাঁটাটা আছে, এই দুটো অংশ ফেলে দিতে হয়। এই দুটো অংশ সেদ্ধ হয় না এবং খেতেও ভালো একটা হয় না, তাই অতি অবশ্যই এই দুটো অংশ ফেলে দিতে হয়। তো এই দুটো অংশ ফেলে দিলে আপনাদের মোচার ফুল একদম মানে ছাড়ানো হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলোই ঝটপট করে করে নেব। তো দেখুন কত ইজিলিভাবে কিন্তু এটা উঠে যায়, এটা মানে তোলাও খুব একটা সমস্যা নয়, খুব ইজিলিভাবে এটা উঠে যায়। তো এইভাবে আমি সবগুলো করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো করা হয়ে গেছে। তো মোচার ফুলগুলো এখন যেটা করব, আমরা হাতে এরকমভাবে গুছা গুছা করে নেব, নিয়ে ছুরিতে ইয়া বটিতে যেটাই ভালো বুঝবেন আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। দেখুন ঠিক যেভাবে কাটছে ওই সাইজেরই আপনারা ছটপট করে কেটে নেবেন। দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোন সাইজের কেটেছে। এভাবে আপনারা পারলে আরও ছোটো আপনারা কাটতে পারেন। তো কেটে নেওয়ার পর প্রথমে আমি এগুলো খুব ভালোভাবে জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটু নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে আমরা জলটা ফেলে দেবো। এখানে একটা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরের ফোড়ন, এখন দিয়ে দিচ্ছি তার সাথে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে চপ করে নিয়েছি ঠিক এইভাবে। এখন একটু ভাজা ভাজা করে নেবো, যখন হালকা কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এটা রসুন বাটা আপনারা দিতেও পারেন, কিন্তু রসুন বাটা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আপনারা মনে করলে দিতে পারেন। এখন দিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর সামান্য একটু জিরে গুঁড়ো। ব্যাস হয়ে গেল। এখন সবগুলো মশলা ভালো করে মেখে নিয়ে আমি দিয়ে দিলাম আমাদের সেদ্ধ করা মোচাটা। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। তো দেওয়ার পর ভালো করে হাতের মাধ্যমে এটা ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি এতে দিয়ে দিলাম কিছু ভাজা বাদাম। বাদাম চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু বাদামটা দিলে ভালো লাগে। তো সবগুলোতে ভালো করে মশলাটাকে কষবো। যখন দেখবে প্যান ইজিলি ছেড়ে দিচ্ছে তখন ভাববেন আপনাদের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন আমরা বানাবো একটা বেসনের ব্যাটার। তার জন্য আমি কিছুটা বেসন নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু জল, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর একটু নুন স্বাদ মতো, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। ব্যাস এটা এখন আমরা একটা সাইডে রাখবো। এখন আমাদের তৈরি করা পুরটা ঠান্ডা হয়ে গেলে আমরা হাতের মাধ্যমে এরকম গোল গোল করে মানে চপের শেপটা দিয়ে দেবো। তো এরকম হাতের মাধ্যমে গোল গোল করে একটা আঙুলে প্রেস করে আমি গোল করছি। আপনি যে আমি যেহেতু একটা হাতে ফোন ধরে একটা হাতে করছি তাই একটু অসুবিধা হচ্ছে, আপনারা এটা দুটো হাতেই করার চেষ্টা করবেন, তাহলে একদম গোল গোল শেপ আসবে। তো আমি ঠিক এইভাবে একটা হাতের মাধ্যমে যতটা পারছি করে নিচ্ছি। তো দেখুন ঠিক এইভাবে আমি সবগুলো করে নিয়েছি আগেই, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার শেপগুলো রেডি হয়ে গেছে। এখন কি করবো, এটাকে জাস্ট ফটাফট ভেজে নেবো। তো এখানে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু গাঢ় ব্যাটারটা কতটা, ঠিক এইভাবে একটু গাঢ় রাখবেন ব্যাটারটা। এখন তেল গরম হয়ে গেছে, আমরা একটা করে নেব, নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে চুবাবো, চুবিয়ে আমরা গরম গরম তেলে ঝটপট করে দিয়ে দেবো। এই পর্যায়ে একটু স্লো কাজ করবেন, একটু তাড়াতাড়ি করতে গেলে হয়তো তেলটা আপনার হাতে ছিটিয়ে পড়তে পারে। তখন উলট পালট করে তখন লাল লাল করে ভাজা ভাজা করে নেবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে একদম দোকানের মতো মোচার চপ, যেটা খেতে অসাধারণ হয়। একবার এভাবে বানিয়ে দেখুন, আর কেউ বলবে না বাইরে থেকে কিনে আনার কথা, এটা খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। তো অতি অবশ্যই এই বর্ষার দিনে আপনারা এইভাবে বাড়িতে মোচার চপ বানান, ছোটো থেকে বড় সকলের সাথে এনজয় করুন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আপনার সাথে আবার একটি নতুন ভিডিওতে। টাটা।